ভাই কোথায় যাচ্ছেন?
কক্সবাজার।
মগবাজার। সুগন্ধা,
সুগন্ধা,
দীর্ঘ তিন বছর পর আসা, সম্পদ, সোনা দানা, মোবাইল সব কিছু আছে।
তিন বছর পরে আসছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি TechTravelerBD থেকে মোহাম্মদ সেলিম আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের দেশ কক্সবাজার নগরীতে। তো বন্ধুরা, আমাদের এবারের ভ্রমণ সিরিজ নিয়ে পূর্বেও দুটো ভিডিও আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলে। ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল, চাইলে দেখে আসতে পারেন। আঁকা বাঁকা রাস্তা এবং পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমাদের গাড়ি ছুটে চলেছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে পাশে থাকবেন আশা করি, এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। বান্দরবনের লামা মিরিঞ্জাভ্যালি থেকে সকাল নয়টার দিকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো কক্সবাজার আসতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। তো প্রথমেই কক্সবাজার এসে আমরা একটা মধ্যমানের একটা হোটেল ঠিক করি, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলি রেখে তারপর চলে আসি সমুদ্র সৈকতে গোসল করার উদ্দেশ্যে।
খুবই এক্সাইটেড যে এতদিন পর আসার আবার সুযোগ হয়েছে। ভাই কোথায় যাচ্ছেন?
কক্সবাজার।
মগবাজার। আচ্ছা, কক্সবাজার এটা কি নতুন জায়গাটা কি নতুন নাকি? আগে তো নাম শুনি নাই।
না, এটা এটা দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এটা নামটা হইছে।
নাম হয়েছে মগবাজার। যাক ভাই যাচ্ছে মগবাজার, আর আমরা যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতে।
হ্যাঁ।
কক্সবাজার, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর, যা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সৈকত প্রতিদিনই হাজারো দেশি বিদেশি পর্যটকদের মন কাড়ে।
সেলিম ভাই কোথায় যাচ্ছেন? কলাতলি।
না না, এটা তো সুগন্ধা,
সুগন্ধা,
দীর্ঘ তিন বছর পর আসা।
তিন বছর পরে আসছেন।
আমি আমি সত্যি খুবই আনন্দিত।
আমাদের মিজান স্যার কোথায়? মিজান স্যার কোথায়?
এই প্যাকেজের ভিতরে ওনারা আমাদের সামিট ট্যুর বিডি বান্দরবনের একই প্যাকেজে কক্সবাজারটাও রাখছে। তো
দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমাদের পাঁচজনের মধ্যে একজন টিম মেম্বারকে আমরা খুঁজে পাচ্ছি না। ওনাকে জরুরি ভিত্তিতে আমরা খোঁজার চেষ্টা করতেছি, আশা করি পেয়ে যাব কিছুক্ষণের মধ্যে। হতাশ হবার কিছুই নাই। স্যার আবার হারায় গেলেন আপনি, মানে নিখোঁজ নিয়োগ বিজ্ঞপ্তি দিতে চাইছিলাম। যাই হোক, এই যে আমাদের স্যারকে আমরা পেয়ে গিয়েছি, স্যার আমাদের সাথে জয়েন করেছে। তো চলুন যাওয়া যাক বিচের দিকে। স্যার তিন বছর পর কক্সবাজার আসলেন, কেমন লাগতেছে স্যার?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো গোসল করবেন, আনন্দ করবেন, কিন্তু আনন্দ করতে গিয়ে স্যার গতবারের মতো জুতা টোতা হারায় বসে থাকেন না স্যার।
দেখেন না, একশো তিরিশ টাকা জুতা।
স্যার আমাদের জন্য কলা কিনে নিয়ে এসেছে দেখুন, এবং আমরা হাঁটতে হাঁটতে এবং কলা খেতে খেতে বিচের কাছাকাছি চলে এসেছি। এসে পড়ছি। ওয়াও! এই সাবধান সাবধান। এই যে বন্ধুরা দেখুন, হাঁটতে হাঁটতে আমরা বিচের দিকে চলে এসেছি। এই তো সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি। ওয়াও, খুব ভালো লাগতেছে। আগে কখনো সমুদ্রকে এত উত্তাল এই অবস্থায় দেখিনি। কক্সবাজারের মূল আকর্ষণ হলো বিস্তৃত সমুদ্র সৈকত, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের হৃদয় ছুঁয়ে যায়। সমুদ্রের তীর ধরে হাঁটলে দেখা যায় ঢেউয়ের সাথে খেলা করা সারি সারি লাল কাঁকড়া। কক্সবাজারের সমুদ্র সৈকতের মধ্যে মেইন মেইন যে সমুদ্র সৈকতগুলি হচ্ছে, যেমন সুগন্ধা SeaBeach, লাবণী SeaBeach এবং কলাতলী SeaBeach. বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে গেল কুরবানির ঈদ উপলক্ষ করে কক্সবাজারে লাখো লাখো পর্যটকের সমাগম হয়েছিল। তো এদের মধ্যে কিছু পর্যটক অতি উৎসাহিত হয়ে কক্সবাজারের যে রেস্ট্রিক্টেড জায়গাগুলি আছে এই জায়গাগুলিতে নেমেছিল। এতে করে তারা বাবা ও ছেলেসহ অনেক পর্যটকই নিহত হয়। এজ এ পর্যটক হিসেবে আপনাদের জন্য কিছু পরামর্শ। যেহেতু এখন বর্ষাকাল, সুতরাং বৃষ্টির সময় সাগর প্রচুর উত্তাল থাকে, তাই সাবধানে নামতে হবে। ভিড়ের মধ্যে মূল্যবান জিনিসপত্র খেয়াল রাখা জরুরি। প্লাস্টিক বা অপচনশীল জিনিস সমুদ্রে না ফেলা আমাদের নৈতিক দায়িত্ব। এদিকে বর্তমানে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের ইউটিলিটির জাহাঙ্গীর ভাই। ভাই খুবই হাসি খুশি থাকে সব সময়, আর ভাইয়ের জন্যই আমাদের এবার ট্যুর সফল হয়েছে।
দেখুন দেখুন কত বড় ঢেউ, ও মাই গড! স্যার স্যার দেখেন, এই যে দেখেন দেখেন কক্সবাজার কেন মানুষের এত এত বেশি প্রিয়। দেখেন মানুষ আর মানুষ, একদিকে মানুষ আর একদিকে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, দানবের মতো ঢেউ। এই যে দেখুন দেখুন কি পরিমাণ ঢেউ, ও মাই গড।
বন্ধুরা, গোসল করতে করতে কিছু বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেমন কক্সবাজার ভ্রমণের উপযুক্ত সময়। সময়টা হচ্ছে নভেম্বর থেকে মার্চ। এই সময়টাতে আবহাওয়া ঠান্ডা ও আরামদায়ক থাকে, সমুদ্র শান্ত থাকে, যা ভ্রমণের জন্য আদর্শ। যাতায়াত ব্যবস্থা, ঢাকা থেকে সরাসরি বাসে, ট্রেনে অথবা বিমান যোগে কক্সবাজার আসা যায়। এছাড়াও ঢাকা কক্সবাজার রেল লাইনে চালু হওয়ার এখন আরও সহজ হয়েছে ভ্রমণ যাত্রা। আবাসন এবং খাবার ব্যবস্থা, কক্সবাজারে রয়েছে বিভিন্ন মানের হোটেল, রিসোর্ট এবং গেস্ট হাউস। শহরের কেন্দ্র থেকে শুরু করে সৈকতের ধারে অনেক বিলাসবহুল রিসোর্টও রয়েছে। খাবারের মধ্যে ফ্রেশ সি ফুড যেমন চিংড়ি, কাঁকড়া, লবস্টার এবং দেশি মশলায় রান্না করা সামুদ্রিক মাছ এখানে বিশেষ আকর্ষণ। তবে হোটেল এবং রিসোর্ট যেখানেই যান না কেন অবশ্যই আপনাকে দরদাম করে নিতে হবে, যেহেতু এটা একটা পর্যটনীয় এলাকা, সো তুলনামূলকভাবে সব কিছুর দাম একটু বেশি হয়ে থাকে।
মোবাইল সেফ রাখার জন্য স্যার মোবাইলটা বার করেন, মোবাইলটা বার করেন, এটা এটা দেখাবো। এই যে আমি এবং আমাদের মিজান স্যার মোবাইল সেফ রাখার জন্য আমরা প্লাস্টিকের কভার কিনে নিয়েছি। এই যে দেখুন, এই কভারগুলিতে স্যারের সম্পদ, সোনা দানা, মোবাইল সব কিছু আছে। মোবাইল মোবাইল সম্পূর্ণ সেফ থাকে, পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বন্ধুরা, গোসলের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে লাঞ্চের পর MarineDrive রোডে, সে পর্যন্ত সাথেই থাকুন। বন্ধুরা, গোসল এবং দুপুরের লাঞ্চ শেষ করে আমরা কিছুটা রেস্ট নিয়ে বের হয়ে পড়েছি MarineDrive রোড ভ্রমণের উদ্দেশ্যে। MarineDrive রোড হচ্ছে এমনই একটা সড়ক যা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত প্রায় আশি কিলোমিটার দীর্ঘ একটি উপকূলীয় রাস্তা। এটি বিশ্বের একমাত্র দীর্ঘতম SeaBeach সড়ক, যার এক পাশে বঙ্গোপসাগর আর অন্য পাশে সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এই যে মেরিন ড্রাইভের মেইন আকর্ষণ।
পাহাড়ের সংখ্যা কি, টিলার সংখ্যা কি?
এখন চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কক্সবাজারের অন্যান্য দর্শনীয় স্থানগুলি সম্পর্কে। শুধু সমুদ্র সৈকতই নয়, এখানে আরও আছে হিমছড়ি ও ইনানি সমুদ্র সৈকত, যা পর্যটকদের পাথর ও পাহাড়ের সৌন্দর্যে মোহিত করে। এছাড়াও আছে MarineDrive সড়ক, যা বিশ্বের দীর্ঘতম পাথর, পাহাড় এবং সমুদ্র ঘেঁষা রাস্তা, যা পর্যটকদের রোমাঞ্চকর এক ড্রাইভিং অভিজ্ঞতা দেয়। রামু বৌদ্ধবিহার, যা প্রাচীন বৌদ্ধ সংস্কৃতি ও স্থাপনার নিদর্শনাবলী। SaintMartin দ্বীপ, যা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল জলরাশি, নারিকেল গাছ এবং ঝাউবন আপনাকে স্বপ্নের জগতে নিয়ে যাবে।
এই এই এটা তো কোনো কুমির নাই। কুমির আছে?
সব আছে, সব অজগর আছে, গুইসাপ, সান্ডা।
কুমির আছে? কুমির নাই, কুমির নাই না, কুমির নাই।
কপিলের সংখ্যা।
হ্যাঁ দেখি।
ঝর্ণাটা কোন ঝর্ণা?
ফাইন, অসাম। মনে হচ্ছে দেশের বাহিরের কোনো জায়গাতে আছি। এত সুন্দর মেঘ আর নিচে যে সমুদ্র সৈকত, অসাধারণ।
Yeah. <laughs> Unknown Brain, Marvin Devine. Uh, I'm saying bye to all the lies and all the times you cried, saying that I wasn't right, yet I was right by your side. You manipulator, playing games, your friends commentators, and I don't know what you say about our private conversations, but it's got 'em hating. Thanks to all the rumors.
সামনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে পাঁচ তারকা মানের হোটেলগুলির মধ্যে একটি, সিপাল হোটেল। MarineDrive রোড দিয়ে আসা আমাদের যে সর্বশেষ যে স্পটটি, এই স্পটটি হচ্ছে পাটুয়ার টেক।
Somebody else to love you one day. You'll realize the grass ain't greener on the other side. No, you did me dirty for the last time, so now I gotta say goodbye.
বন্ধুরা, MarineDrive রোড ধরে আসা যতগুলি স্পট ছিল সবগুলি স্পট আমরা সময় স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারিনি। একদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছিল এবং অপরদিকে আমাদের কলাতলিতেও ব্যাক করতে হবে, কারণ আজ রাতে আমরা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো বন্ধুরা, আমাদের এবারের কক্সবাজারের ভ্রমণ আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। তো ঢেউ আছে ভাই, হ্যাঁ ঢেউরই তো ভালোই দেখতেছি।
এদিকে ঢেউগুলি দেখছো? ওইখান থেকে যা দেখবেন এদিকে ঢেউ। ওই ঢেউগুলি মনে হয় অনেক হাইট বেশি।
উফ, সুবহানাল্লাহ। সবার সুস্থতা কামনা করে আমাদের এবারের কক্সবাজারের ভ্রমণ পর্ব এখনই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন।